অনেকটা দেরি হয়ে গেল,
এ আপনি এখন সিসিটিভির আওতায় আছেন কিন্তু।
আমার অনেকটা দেরি হয়ে গেল।
এ আপনি এখন সিসিটিভির আওতায় আছেন কিন্তু।
হ্যাঁ তাই নাকি? দেখি চব্বিশ সাইজ। দেখো কত বার করেছে, দেখো এটা চব্বিশ, এইটাই এই সাইজটাই ঠিক আছে, চব্বিশ।
তোমার পছন্দ আর ইয়ে হাতে মাপে হচ্ছে কিনা দেখো।
হ্যাঁ এটা হাতের মাপে ঠিক আছে।
বেশ, তাহলে দেখো, এটাই দেখো।
না তাই এক বক্স নেব,
এক বক্স লাগবে নাকি তোমার?
আটটা আছে। দেখো তোমরা তো বলো আমি খুব মোটা, তো দেখো আমার হাতে এখনও চব্বিশ সাইজ চুড়ি লাগে, আর কিছু না। এটা কেমন হয়েছে খুলে দেখি। কাঁচের চুড়ি, আর এই চুড়িটা নিলাম লাল পলা। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। আর একটা মেহেন্দি নিলাম, অনেকদিন হাতে মেহেন্দি করি না, কাঁচা চুড়ি পরবো আর মেহেন্দি পরবো। মেহেন্দি তো নিয়ে চলে আসলাম, কিন্তু এখন আমি হাতে পরতে পারিনি, তো এখন পরবো আর তোমাদেরকে দেখাবো। আমি খুব একটা ভালো মেহেন্দি পরতে পারি না, তো এই যে চুড়ি নিয়ে এসেছি, এক ডজন চুড়ি। আর তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই কী নিয়েছে দেখেছো? কি বলবে এটা সবাই কমেন্ট করে, এটা কি? আমি কিন্তু বলবো এটা এখন পরবো না, হাতে মেহেন্দিটা করবো তারপরে পরবো। তো পিনটা খুলি, এই তো খুলে গেছে। বাবা কতটা বড় দেখো। তো এটা পরে আবার কাজে লাগবে। তো আমি কিন্তু ভালো পরতে পারি না, মেহেন্দি আঁকতে পারি না, তো আমি এইখান থেকেই শুরু করব। তো আমি এইখান থেকেই শুরু করব, তো দেখা যাক কেমন হয়।
তো আমি এইভাবে করে নেবো আগে, করে এই আঙুল পর্যন্ত উঠবে, তারপরে আমি এর মধ্যে ডিজাইনটা করব। তো অনেকটা টাইমের দরকার, তোমরা তো অতক্ষণ ধৈর্য ধরে দেখবেও না।
আবার চলে এসেছি।
তো আমি মেহেন্দিটা পরে নিই, তারপরে পরে
তো এই দেখো, তো আমার একটু কিন্তু এই দেখো সব কেমন হয়ে গেছে। বৃষ্টি এসেছিলো, কাপড় তুলতে গেছি, মেহেন্দি ফেন্দি সেইভাবেই ছিল, কাপড় তুলতে তুলতে সব একদম ঘেজে গেছে। আর এখন দেখো কেমন রোদ পড়েছে, দেখবে? এই দেখো বাইরে কত রোদ্দুর। আর যখন আমি মেহেন্দিটা করছিলাম তখন হুট করে বৃষ্টি চলে আসলো। তো কেমন হয়েছে সবাই বলবে কমেন্ট করে। এই দেখো, তো বেশ একটু শুকিয়ে যাক, একটু লেবুর রস দেবো।
এই মেহেন্দিটা আজ তিন থেকে চার দিন নিয়ে আসা। তোমাদের দাদাভাই শুধু বলছে কি ব্যাপার তুমি মেহেন্দি চুড়ি এনে রেখেছো, তো পরবে কবে? তা আমি বললাম যে ঠিক আছে, আজকে সোমবার তো আজকে মেহেন্দিও পরবো আর চুড়িটাও পরবো। তো দেখো আমি লেবু রস দিয়ে নিলাম, আর এখন চুড়িটা পরবো। আর কালারটা কেমন ফুটেছে একটু বলবে। আর ছবিটা ভালো বোঝা যাচ্ছে না যে কালারটা কেমন হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো আমি কিন্তু হাতে একটু বোরোলিন দিয়ে তারপরে চুড়ি চুড়িটা আর কি হাতে পরছি, তার কারণ হলো ভালো উঠবে, একটাও চুড়ি ভাঙবে না। আমি কিন্তু এইভাবেই পরি, তোমরা কীভাবে পরো সবাই একটু কমেন্টে জানাবে। আর দেখো একটাও কিন্তু ভাঙবে না, তোমরাও কিন্তু এই উপায়টা ব্যবহার করতে পারো। তো টাইম পাই না, তো ভাবলাম আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকেই পড়ি। তো তোমরা কি শিবের মাথায় জল ঢালো? তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করবে যে দিদিভাই তুমি কি ঢালো? যে না, আমি চারটে সপ্তাহ আর কি নিরামিষ খাই, কিন্তু জল ঢালা হয় না। আমি সেই শিবরাত্রির সময় শিব পুজো করি, শিবের মাথায় জল ঢালি। এই শ্রাবণ মাসে আমার পালা হয় না। তো তোমরা কে কী করো একটু কমেন্টে জানিও। টাটা।